আসসালামু আলাইকুম, ডক্টর ফাহমিদা আজিম কাকুলি বলছি, রেইনবো ম্যাটারনিটি ক্লিনিক থেকে কনসালটেন্ট গাইনি অবস। খুব সংক্ষেপে বলবো Adeloscence & PCOD এ নিয়ে দুটি কথা। প্রায় আমার রুগীরা আসেন এবং ওদের মানে কৈশোর উত্তীর্ণ, মানে সদ্য কৈশোর থেকে যৌবনে উত্তীর্ণ 12 থেকে 19 বছর বয়সের মেয়েদের, মানে পূর্ব বিবাহিত, যারা বিবাহের আগেই এই সমস্যাটা নিয়ে আসেন যে অনিয়মিত মাসিক বা কি করব, হ্যাঁ অনেক বেশি ব্রণ হচ্ছে মুখে, কেমন জানি চুলদাড়ি মনে হচ্ছে একটু বেশি মনে হচ্ছে। হ্যাঁ, তো সেই মুহূর্তে আমরা গাইনিরা, ডাক্তাররা তখন PCOD চিন্তাটা মাথায় নিয়ে আসি এবং হচ্ছে গিয়ে সেই অনুযায়ী ইভ্যালুয়েট করার চেষ্টা করি। এটা আসলে PCOD একটা অনেক ভাস্ট একটা জিনিস। অল্প কথায় বলতে গেলে এটা বলা হয় যে হরমোনের ভারসাম্যহীনতা, জেনেটিক মানে আগের পরিবারের অন্যদের থাকলে তারও থাকতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্স এবং এখন যে খাবার দাবারের মানে তৈলাক্ত খাবারের আধিক্য বা এটা বলা হয় যে ফাস্ট ফুডের যে চাপ পড়েছে বর্তমানে, সবগুলো মিলিয়ে PCOD তৈরি হতে পারে। এবং সেক্ষেত্রে ডিম্বথলিতে তার মেয়েদের যেটা হচ্ছে কি সিস্ট তৈরি হয়, অপরিণত ডিম্বাণু থাকে এবং এগুলি সময় মতো নিঃসরণ হয় না, তাই গর্ভ ধারণে দেরি হতে পারে, অতিরিক্ত রক্তস্রাব যেতে পারে, পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে এবং অনেক বেশি রক্তপাতও হতে পারে। তো সেগুলো নিয়ে চিন্তিত না হয়ে আমরা রেইনবো ম্যাটারনিটি ক্লিনিক সব সময় আপনার পাশে আছি। এই কৈশোর উত্তীর্ণ বা 13 থেকে 19 বছর বয়সে বা তার পরবর্তী সদ্য বিবাহিত বা বাচ্চা হচ্ছে না, এদের ক্ষেত্রে দেখা যায় 70 থেকে 80 ভাগই অনেকে PCOD সমস্যায় ভুগছেন। তো এ নিয়ে আর বসে থাকলে হবে না, ট্যাবু আমাদেরই ভাঙতে হবে এবং এর চিকিৎসা অনেক বেশি ব্যয়বহুলও না এবং বেশ কিছু হরমোনাল ইভ্যালুয়েট করে এবং কোন হরমোনটা তার এখন প্রয়োজনীয় বা এন্ড্রোজেন বা পুরুষালী হরমোন তার শরীরে বেশি আসছে কিনা, থাইরয়েডের ইমব্যালেন্স আছে কিনা, প্রোলাক্টিন বেড়ে গেল কিনা, টেস্টোস্টেরনের ভারসাম্যহীনতা আছে কিনা, তো এই কয়েকটি বিষয় দেখে নিলেই PCOD সমস্যায় যারা ভুগছেন তারা খুব সহজেই এর সাইন সিমটম থেকে বের হয়ে আসতে পারেন, একটা নর্মাল লাইফ লিড করতে পারেন এবং সহজেই গর্ভধারণ করতে পারেন। তো চলে আসবেন আমাদের রেইনবো ম্যাটারনিটি ক্লিনিকে, আমি আছি সর্বদা আপনার পাশে।